তুমি আমাদের দেখাইছিলা গত মাসে নাকি? গত মাসের 11 তারিখ, আজকে হলো এই মাসের 15 তারিখ,
11 টাকা একদিন বেশি হয়েছে, এক মাসের ওষুধ দিচ্ছি।
বেশি হয়েছে। হ্যাঁ, এখন তখন তুমি যখন আমার দেখাইছিলা তখন তোমার ডায়াবেটিস ছিল, সাথে যৌন সমস্যা, অর্থাৎ জিরো। তুমি ছিলা জিরো, বলছিলাম স্যার আমি জিরো হয়ে গেছি, একদম কম ডায়াবেটিস হওয়ার পর থেকে।
ডায়াবেটিস হওয়ার পর থেকে
এখন এই যে এক মাস যে ওষুধ খাইলা, এই এক মাসে কোনো উন্নতি হয়েছে?
ইনশাল্লাহ
কিরকম? জিরো মানে এক মিনিটও না, টাইমিং এখন কেমন?
8, 10, 12 মিনিট হয়।
8, 10, 12 মিনিট। কি বলছেন? 8, 10, 12, তার মানে এভারেজ 10 মিনিট। তাহলে উন্নতি হয়েছে আলহামদুলিল্লাহ। আমি বলবো ডায়াবেটিস রোগী এই যৌন ক্ষমতা হয়, কারণ ওই ডায়াবেটিস রোগীর রক্তনালীতে, পেনিসের বা পুরুষাঙ্গের রক্তনালীতে চর্বি জমে জমে রক্তের প্রবাহটা কমে যায়। তো তোমার জন্য দোয়া রইল, ওষুধ বদলাই দিব। আর কয়েকটা খাবার, 5টা খাবার সবসময় খাবা। কলা, ডিমের কুসুম, সপ্তাহে 2-3 দিন লাল মাংস, সবুজ শাক সবজি সবসময়, 4 নম্বর এটা।
তাই
আর 5 নম্বর
খাওয়া নিয়ে কোনো সমস্যা নেই দাদা,
হলো কাঠবাদাম আছে না?
কিন্তু খাইতে পারি না তো ডায়াবেটিস জন্য।
না, এগুলো খাইতে পারো তুমি, স্বাভাবিক। কাঠবাদাম বা তুমি ছোলা, এগুলো তো ডায়াবেটিস ক্ষতি করে না, এগুলো ভিজেই খাবা।